ভালো করে মার্কেট Analysis করার জন্য আপনাকে বেশ কিছু বিষয় সম্পর্কে পর্যাপ্ত ধারণা রাখতে হবে এবং এগুলোর ব্যবহার সম্পর্কে জানতে হবে। Analysis এর এই বিষয়টিকে শুধুমাত্র একটি টিউটোরিয়ালের মাধ্যমে প্রকাশ করা সম্ভব না, তাই পরবর্তী কয়েকটি ধাপে আমরা বিষয়গুলো আপনার সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আজকের এই টিউটোরিয়ালটিতে আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, যার মাধ্যমে আপনি বুঝতে পারবেন মার্কেট Analysis এর জন্য কিভাবে ট্রেন্ড নির্ধারণ করতে হয়। একটি বিষয় মনে রাখবেন, আপনি যদি সঠিকভাবে ট্রেন্ড নির্ধারণ করতে পারেন তাহলে Analysis করার সেভেন্টি পার্সেন্ট বিষয় আপনি শিখে নিতে পারবেন। প্রকাশিত এই টিউটোরিয়ালে যে কৌশলগুলো নিয়ে আমরা আলোচনা করব সেগুলোকে আপনি চাইলে যে কোনো ধরনের ট্রেডিং, যেমন স্টক ট্রেডিং, crypto ট্রেডিং কিংবা কারেন্সি ট্রেডিংয়ের জন্য ব্যবহার করতে পারেন। কৌশলগুলো একই নিয়মে কাজ করবে এবং এটিকে যে কোনো টাইম ফ্রেমেই চার্টে ব্যবহার করার সুবিধা পাবেন, অর্থাৎ টাইম ফ্রেম নিয়ে এখানে চিন্তার কিছু নেই। চলুন তাহলে টিউটোরিয়ালটি শুরু করা যাক। প্রথমে আমরা market trend আসলে কি এই বিষয়টি নিয়ে কিছু তথ্য জানার চেষ্টা করব। এন্ট্রি গ্রহণের জন্য আপনাকে চার্ট দেখে প্রথমে একটি বিষয় সম্পর্কে নিশ্চিত হয়ে নিতে হবে, মার্কেট মূলত কোন ধরনের ট্রেন্ডের মধ্যে বিদ্যমান রয়েছে, অর্থাৎ আপ ট্রেন্ড, ডাউন ট্রেন্ড নাকি রেঞ্জের মধ্যে অবস্থান করছে। যে কোনো ধরনের Analysis করার এটি হচ্ছে প্রথম শর্ত, কেননা আপনি যদি সঠিকভাবে market trend চিহ্নিত করতে পারেন তাহলে নিজেই বুঝতে পারবেন আপনাকে কোন পজিশনের এন্ট্রি গ্রহণ করতে হবে। অর্থাৎ ট্রেন্ড যদি হয় আপ ট্রেন্ডে তাহলে বাই, অন্যদিকে ট্রেন্ড যদি ডাউন ট্রেন্ডে থাকে তাহলে সেল। ট্রেন্ড চিহ্নিত করার একটি সূত্র রয়েছে। সূত্রটি আপনার সুবিধার জন্য স্ক্রিনে প্রদর্শিত হচ্ছে। পরামর্শ থাকবে এই সূত্রটিকে স্ক্রিনশট হিসাবে সেভ করে রাখুন কিংবা কাগজে লিখে রাখুন, যাতে করে চার্ট Analysis করার সময় প্রতিবার বিষয়টি আপনি দেখে নিতে পারেন। ট্রেডিংয়ের ভাষায় এটিকে বলা হয় স্বর্ণসূত্র। প্রাইস যখন আপ ট্রেন্ড পজিশন কিংবা বুলিশ মুভমেন্টের মধ্যে থাকবে তখন ক্যান্ডেলস্টিক ফরমেশন ক্রমশ হায়ার হাই এবং হায়ার লো প্যাটার্ন তৈরি করতে থাকবে। অন্যদিকে প্রাইস যখন ডাউন ট্রেন্ড পজিশন কিংবা বেয়ারিশ মুভমেন্টের মধ্যে থাকবে তখন ক্যান্ডেলস্টিক ফরমেশন ক্রমশ লোয়ার হাই এবং লোয়ার লো প্যাটার্ন তৈরি করতে থাকবে। অর্থাৎ আপ ট্রেন্ড হচ্ছে higher high plus higher low, অন্যদিকে ডাউন ট্রেন্ড হচ্ছে lower high plus lower low formation. উল্লিখিত এই সূত্র অনুসারেই আপনাকে সর্বদা market trend চিহ্নিত করা শিখতে হবে। এখন এই সূত্রগুলো আমরা বিশ্লেষণ করার চেষ্টা করব এবং রিয়েল ট্রেডে প্রয়োগ করে দেখার চেষ্টা করব। তবে প্রথমে আমাদেরকে ক্যান্ডেলের গঠন প্রক্রিয়া সম্পর্কে কিছু তথ্য জেনে নিতে হবে। স্ক্রিনে আপনি দুইটি ভিন্ন ভিন্ন রঙের ক্যান্ডেল দেখতে পাচ্ছেন। এর মধ্যে লাল রঙের যে ক্যান্ডেলটি রয়েছে সেটি একটি সেল কিংবা বেয়ারিশ অবস্থার তথ্য প্রকাশ করছে এবং অন্যদিকে সবুজ রঙের যে ক্যান্ডেলটি রয়েছে এটি বাই কিংবা বুলিশ অবস্থার তথ্য প্রকাশ করছে। প্রতিটি ক্যান্ডেলের চারটি প্রধান অংশ থাকে যা আপনাকে সর্বদাই বুঝতে হবে। ভালো করে খেয়াল করুন, ক্যান্ডেলের মধ্যবর্তী যেই অংশটি রয়েছে সেটিকে বলা হয় ক্যান্ডেলের বডি এবং এই বডির উপরে এবং নিচের দিকে যে লম্বা দাগ থাকে সেটিকে বলা হয় উইক, যা অনেকের কাছে টেইল কিংবা পিন নামেও পরিচিত।
বডির উপরের দিকে অবস্থিত এই দাগ কিংবা পিন কিংবা উইক হচ্ছে মূলত ক্যান্ডেলের সর্বাধিক প্রাইস লেভেলকে বোঝায় এবং ক্যান্ডেলের বডির নিচের দিকে অবস্থিত এই দাগ, পিন কিংবা উইক মূলত ক্যান্ডেলের সর্বনিম্ন প্রাইস লেভেলকে নির্দেশ করে। ক্যান্ডেলটি যদি বুলিশ কিংবা বাই ক্যান্ডেল হয়ে থাকে, তাহলে এই অংশটি হচ্ছে ক্যান্ডেলটির ওপেন প্রাইস এবং এটি হচ্ছে ক্যান্ডেলের ক্লোজিং প্রাইস লেভেল। অন্যদিকে ক্যান্ডেলটি যদি বেয়ারিশ কিংবা সেল ক্যান্ডেল হয়ে থাকে, তাহলে এই অংশটি হচ্ছে ক্যান্ডেলের ওপেন প্রাইস এবং এই অংশটি হচ্ছে ক্যান্ডেলের ক্লোজিং প্রাইস। এছাড়াও প্রতিটি ক্যান্ডেল একটি নির্দিষ্ট টাইম ফ্রেমের তথ্য প্রদান করে থাকে। যেমন ধরুন, আপনি যদি তিরিশ মিনিট টাইম ফ্রেমের চার্ট দেখে থাকেন, তাহলে চার্টে অবস্থিত প্রতিটি ক্যান্ডেল তিরিশ মিনিট করে হবে। অন্যদিকে যদি পনেরো মিনিট টাইম ফ্রেমের চার্ট দেখেন, তাহলে প্রতিটি ক্যান্ডেলের সময় পনেরো মিনিট করে হবে। এইভাবে ডেইলি টাইম ফ্রেমের চার্টে প্রতিটি ক্যান্ডেল সম্পূর্ণ হতে একদিন পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। এবার চলুন আমরা ট্রেন্ড নির্ধারণের সূত্রে ফিরে যাই। এটি এইচ ফোর টাইম ফ্রেমের একটি চার্ট, অর্থাৎ চার্টে বিদ্যমান প্রতিটি ক্যান্ডেলের সময়কাল হচ্ছে চার ঘন্টা করে। চোখের দেখায় আমরা সবাই বুঝতে পারছি প্রাইসের সামগ্রিকভাবে ট্রেন্ড হচ্ছে আপ ট্রেন্ড, কেননা প্রাইস ক্রমশ উপরের দিকে অগ্রসর হচ্ছে। এখন এই আপ ট্রেন্ডকে আমরা ট্রেন্ড নির্ধারণ করার সূত্রের মাধ্যমে বিশ্লেষণ করার চেষ্টা করব। সূত্র অনুসারে প্রাইস যখন আপ ট্রেন্ডের মধ্যে অবস্থান করে, তখন প্রাইসের ক্যান্ডেল ফরমেশন ক্রমশ হায়ার হাই এবং হায়ার লো প্যাটার্ন তৈরি করতে থাকবে। এই অংশে দেখুন প্রাইস ক্রমশ উপরের দিকে উঠে আসা শুরু করেছে, অর্থাৎ এই অংশটি হচ্ছে প্রাইসের একটি হাই লেভেল। এরপর প্রাইস কিছুটা রিট্রেস করার মাধ্যমে নিচের দিকে নেমে আসে, তবে প্রাইস আগের লো লেভেলের নিচে পুলব্যাক করতে সক্ষম হয়নি, অর্থাৎ এই অংশটি হচ্ছে প্রাইসের লো লেভেল। এই লো লেভেলের অংশ থেকে প্রাইসের পুনরায় উঠে আসা শুরু করে এবং পূর্বের হাই লেভেলকে ব্রেক করে নতুন করে হাই লেভেল তৈরি করে, অর্থাৎ নতুন এই হাই লেভেলটি প্রাইসের আগের হাই লেভেলের থেকে উপরের দিকে অবস্থান করছে, যার কারণে এটিকে আমরা বলবো হায়ার হাই প্রাইস লেভেল। এরপর প্রাইস পুনরায় নিচের দিকে কিছুটা পুলব্যাক করার মাধ্যমে ফিরে আসে এবং নতুন করে লো লেভেল তৈরি করে। এই লো লেভেলটি পূর্বের যে লো লেভেলের অবস্থান ছিল সেটির থেকে উপরের দিকে অবস্থান করছে, অর্থাৎ এই লো লেভেলটি হচ্ছে একটি হায়ার লো লেভেল। এরপর প্রাইস পুনরায় হায়ার হাই এবং হায়ার লো লেভেল তৈরি করতে করতে ক্রমশ উপরের দিকে উঠে আসতে থাকে, যা আমাদের নির্দেশ করছে প্রাইসের আপট্রেন্ড চলমান রয়েছে। এই আপট্রেন্ড ততক্ষণ পর্যন্ত চলমান থাকবে যতক্ষণ পর্যন্ত চার্টে আপনি হায়ার হাই এবং হায়ার লো ফরমেশন দেখতে পাবেন। চলুন পুনরায় আরও একটি চার্ট দেখে নেওয়া যাক। এই অংশে দেখুন প্রাইস ক্রমশ উপরের দিকে উঠা শুরু করেছে, অর্থাৎ এই অংশটি হচ্ছে প্রাইসের একটি লো লেভেল।
প্রাইস এই লো লেভেল থেকে বাউন্স করে এই অংশ পর্যন্ত উপরে উঠে আসে এবং এইখান থেকে প্রাইস কিছুটা পুলব্যাক করে নিচের দিকে নেমে আসে, অর্থাৎ এই অংশটি হচ্ছে প্রাইসের একটি হাই লেভেল জোন। এরপর প্রাইস কিছুটা রিট্রেস করার মাধ্যমে নিচের দিকে নেমে আসে, তবে প্রাইস আগের লো লেভেলের নিচে পুলব্যাক করতে সক্ষম হয়নি, অর্থাৎ এই অংশটি হচ্ছে প্রাইসের লো লেভেল। ভালো করে লক্ষ্য করে দেখুন, প্রাইসের এই নতুন লো লেভেল আগের লো লেভেলের থেকে উপরের দিকে অবস্থান করছে, অর্থাৎ এটি হচ্ছে একটি হায়ার লো লেভেল। এই হায়ার লো লেভেল অংশ থেকে প্রাইস পুনরায় উপরের দিকে উঠে আসা শুরু করে এবং পূর্বের হাই লেভেলকে ব্রেক করে নতুন হাই লেভেল তৈরি করে, অর্থাৎ নতুন এই হাই লেভেলটি প্রাইসের আগের হাই লেভেলের থেকে উপরের দিকে অবস্থান করছে, যার কারণে এটিকে আমরা বলবো হায়ার হাই প্রাইস লেভেল। এরপর প্রাইস আবারও নিচের দিকে কিছুটা পুলব্যাক করার মাধ্যমে ফিরে আসে এবং নতুন করে পুনরায় লো লেভেল তৈরি করে। এই লো লেভেলটিও পূর্বের লো লেভেলের থেকে উপরে অবস্থান করছে, অর্থাৎ এই লো লেভেলটি হচ্ছে নতুন হায়ার লো লেভেল। এরপর প্রাইস পুনরায় হায়ার হাই এবং হায়ার লো প্রাইস লেভেল তৈরি করতে করতে ক্রমশ উপরের দিকে উঠে আসতে থাকে, যা আমাদের নির্দেশ করছে প্রাইসের আপট্রেন্ড চলমান রয়েছে। এই আপট্রেন্ড ততক্ষণ পর্যন্ত চলমান থাকবে যতক্ষণ পর্যন্ত চার্টে আপনি হায়ার হাই এবং হায়ার লো ফরমেশন দেখতে পারবেন। আশা করছি বুঝতে পেরেছেন। এবার চলুন ডাউন ট্রেন্ড মুভমেন্টের একটি চার্ট বিশ্লেষণ করে দেখে নেই। এটি এইচ ফোর টাইম ফ্রেমের একটি চার্ট, অর্থাৎ চার্টে বিদ্যমান প্রতিটি ক্যান্ডেলের সময়কাল হচ্ছে চার ঘন্টা করে। চোখের দেখায় আমরা সবাই বুঝতে পারছি প্রাইসের সামগ্রিক ট্রেন্ড হচ্ছে ডাউন ট্রেন্ডের দিকে, কেননা প্রাইস ক্রমশ নিচের দিকে নেমে আসছে। এখন এই ডাউন ট্রেন্ডকে আমরা ট্রেন্ড নির্ধারণ করার সূত্রের মাধ্যমে বিশ্লেষণ করার চেষ্টা করব। সূত্র অনুসারে প্রাইস যখন ডাউন ট্রেন্ডের মধ্যে অবস্থান করবে তখন প্রাইসের ক্যান্ডেল ফরমেশন ক্রমশ লোয়ার হাই এবং লোয়ার লো প্যাটার্ন তৈরি করতে থাকবে। এই অংশে দেখুন প্রাইস ক্রমশ নিচের দিকে নেমে আসা শুরু করেছে, অর্থাৎ এই অংশটি হচ্ছে প্রাইসের একটি হাই লেভেল। এরপর প্রাইস কিছুটা রিট্রেস করার মাধ্যমে নিচের দিকে নেমে আসে এবং একটি লো লেভেল তৈরি করে। এরপর পুনরায় এই লো লেভেল থেকে উপরের দিকে বাউন্স করে ফিরে যায়, নতুন একটি হাই লেভেল তৈরি করে। তবে এই হাই লেভেলটি প্রাইসের পূর্বের হাই লেভেলের থেকে নিচের দিকে অবস্থান করছে, যার কারণে এই অংশটি হচ্ছে প্রাইসের লোয়ার হাই লেভেল। এরপর প্রাইস পুনরায় উপরের দিকে বাউন্স করে নতুন করে লোয়ার হাই লেভেল এবং নিচের দিকে বাউন্স করে নতুন করে লোয়ার লো লেভেল তৈরি করতে করতে ক্রমশ নিচের দিকে নেমে আসতে থাকে। খেয়াল করে দেখুন প্রাইসের নিচের দিকে নেমে আসার এই ধারা অব্যাহত রয়েছে এবং ক্যান্ডেলস্টিক ফরমেশনেও আমরা ক্রমাগত লোয়ার হাই এবং লোয়ার লো লেভেল তৈরি হতে দেখেছি। এই ডাউন ট্রেন্ড ততক্ষণ পর্যন্ত চলমান থাকবে যতক্ষণ পর্যন্ত চার্টে আপনি লোয়ার হাই এবং লোয়ার লো ফরমেশন দেখতে পাবেন। এবার চলুন আমরা ট্রেন্ড পরিবর্তন হওয়ার কিছু উদাহরণ দেখে নেই।
যারা অনেকদিন ধরে রিয়েল ট্রেডিংয়ের সাথে জড়িত কিন্তু ভালো প্রফিট করতে সক্ষম হচ্ছেন না কিংবা দীর্ঘদিন ধরে লসের সম্মুখীন হচ্ছেন, তাদের জন্য রয়েছে কপি ট্রেডিং সিস্টেম। এই সিস্টেমে আপনি চাইলে এক্সপার্ট বিভিন্ন ট্রেডারকে কপি করতে পারেন। এতে করে আপনাকে নিজ থেকে কোনো ট্রেড করতে হবে না, যার ট্রেড আপনি কপি করবেন সেই ট্রেডারের ট্রেড স্বয়ংক্রিয়ভাবে কপি হতে থাকবে। বিনিয়োগ করার জন্য এটি একটি জনপ্রিয় মাধ্যম। কপি ট্রেডিং সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারবেন নিচের ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক থেকে, কিংবা চাইলে এই কিউআর কোডটি স্ক্যান করে দেখে নিতে পারেন। চলুন আমরা আবার টিউটোরিয়ালে ফিরে যাই। এই চার্টটি দিকে ভালো করে লক্ষ্য করুন। চার্টের এই অংশে প্রাইস শক্তিশালী আপট্রেন্ড প্রদান করে। ক্যান্ডেল ফরমেশনের সূত্র অনুসারে প্রাইস ক্রমশ হায়ার হাই এবং হায়ার লো ফরমেশন তৈরি করতে করতে উপরের দিকে উঠে আসা শুরু করে। শর্ত অনুসারে আমরা ততক্ষণ পর্যন্ত আপট্রেন্ডের মধ্যে পজিশন ধরে রাখব যতক্ষণ পর্যন্ত প্রাইস আপট্রেন্ড ফরমেশনের অনুসারেই উপরের দিকে উঠে আসা বিদ্যমান থাকবে। এই অংশের দিকে আপনার দৃষ্টি আকর্ষণ করছে। সম্পূর্ণ বুলিশ মুভমেন্টের এই অংশে আমরা একটা ট্রেন্ড লাইন চিহ্নিত করেছি। এখানে এসে প্রাইস এই ট্রেন্ড লাইনটিকে উপরের থেকে নিচের দিকে ব্রেকআউট প্রদান করে, অর্থাৎ আমরা নিশ্চিত হতে পারি প্রাইস এখন ডাউন ট্রেন্ডের দিকে অগ্রসর হবে। এখানে প্রাইস নতুন করে একটি লো লেভেল তৈরি করে, উপরের দিকে বাউন্স করে, ব্রেকআউট লেভেলের কাছে ফিরে আসে এবং একটি লোয়ার হাই লেভেল তৈরি করে, যা ডাউন ট্রেন্ডে এন্ট্রি গ্রহণের সূত্রের মধ্যে পড়ে। অর্থাৎ এই অংশে এসে আপনি নতুন করে সেল পজিশনে এন্ট্রি গ্রহণ করতে পারেন। এরপর প্রাইস নিচের দিকে পুনরায় নেমে আসে এবং আগের লো লেভেলের থেকে নিচের দিকে নতুন করে লো লেভেল তৈরি করে। এরপর প্রায় বেশ কিছুটা সময় প্রাইস লোয়ার হাই এবং লোয়ার লো লেভেল তৈরি করতে থাকে। এই অংশ এসে আমরা নতুন করে আরও একটি ট্রেন্ড লাইন চিহ্নিত করি। প্রাইস যখন এই ট্রেন্ড লাইনটিকে নিচ থেকে উপরের দিকে ব্রেকআউট করে, উপরের দিকে ফিরে আসে, তখন খেয়াল করে দেখুন এই অংশে আমরা নতুন করে একটি হায়ার হাই প্রাইস লেভেল দেখতে পাই। যেহেতু প্রাইস নতুন করে হায়ার হাই প্রাইস লেভেল তৈরি করা শুরু করেছে, তাই এবার আমাদের পূর্বের গৃহীত যে সেল পজিশনটি ছিল সেটি এখন আমরা ক্লোজ করে দিব। এরপর দেখুন এই হাই লেভেল থেকে প্রাইস পুনরায় কিছুটা নিচের দিকে পুলব্যাক করে নেমে আসে, নতুন করে লো প্রাইস লেভেল তৈরি করে। তবে এই লো লেভেল প্রাইসের পূর্বের লো লেভেলের থেকে উপরের দিকে অবস্থান করছে, অর্থাৎ এটি হচ্ছে একটি হায়ার লো প্রাইস লেভেল। আমরা চার্টে হায়ার হাইও খুঁজে পেয়েছি এবং হায়ার লো ফরমেশনও শনাক্ত করেছি, যা ক্যান্ডেলের সূত্র অনুসারে আপ ট্রেন্ডের নির্দেশনা প্রদান করছে। অর্থাৎ আমরা পুনরায় এখন আবার বাই এন্ট্রি পজিশনের জায়গা খুঁজে নিব। হায়ার লো এই অংশ থেকে প্রাইস পুনরায় নতুন করে হায়ার হাই লেভেল ফরমেশন তৈরি করে, যা আমাদের আপ ট্রেন্ডে চলমান থাকার নির্দেশনা প্রদান করছে। এরপর প্রাইস এই লেভেল থেকে কিছুটা নিচের দিকে পুলব্যাক করে নেমে আসে এবং আগের হায়ার লো লেভেলের উপরেই অবস্থান করে, অর্থাৎ এই লেভেলটি হচ্ছে সম্ভাব্য বাই পজিশনের আদর্শ স্থান। বাই এন্ট্রির জন্য আমাদের সম্ভাব্য স্টপ লস লেভেল হবে প্রাইসের সর্বশেষ হায়ার লো লেভেলের অংশের নিচে ক্যান্ডেলের অবস্থান, অর্থাৎ এটি হচ্ছে আমাদের স্টপ লস এরিয়া।
এরপর দেখুন প্রাইস শক্তি নিয়ে ক্রমশ হায়ার হাই এবং হায়ার লো ফরমেশন তৈরির মাধ্যমে উপরের দিকে উঠে আসা শুরু করেছে। আমাদের গৃহীত এই বাই এন্ট্রিটি ততক্ষণ পর্যন্ত আমরা ধরে রাখব যতক্ষণ পর্যন্ত প্রাইস আপ ট্রেন্ডের দিকে মুভ করতে থাকবে, অর্থাৎ হায়ার হাই এবং হায়ার লো ফরমেশন তৈরি করতে থাকবে। প্রাইস যখন পুনরায় ডাউন ট্রেন্ডের নির্দেশনা প্রদান করবে তখন আমরা গৃহীত এই বাই এন্ট্রিটি ক্লোজ করে দেব। আশা করছি বুঝতে পেরেছেন। আজকের আলোচ্য যে বিষয়গুলো আপনি চাইলে যে কোনো ধরনের ট্রেডিং সিস্টেম যেমন ফরেক্স, স্টক কিংবা crypto ট্রেডিং করার জন্য ব্যবহার করতে পারেন এবং এটিকে আপনি চাইলে যে কোনো ধরনের টাইম ফ্রেমের চার্টেই ব্যবহার করতে পারবেন। একই নিয়মে এবং একই শর্ত অনুসারে যদি ট্রেন্ড নির্ধারণ করতে পারেন তাহলে ভুল এন্ট্রির সম্ভাবনা অনেকাংশেই কমিয়ে আনা সম্ভব। ভালো অ্যানালাইসিসের জন্য market trend সম্পর্কে বুঝতে পারা এবং চিহ্নিত করতে পারা খুবই গুরুত্বপূর্ণ। আপনার যদি এই ট্রেন্ড সম্পর্কে ভালো ধারণা না থাকে তাহলে ভালো মানের Analysis করা সম্ভব নয়। মার্কেট Analysis করার সামগ্রিক বিষয়গুলো আমরা ধারাবাহিকভাবে বেশ কিছু টিউটোরিয়াল আকারে প্রকাশ করব, যাতে করে নিজ থেকে আপনি মার্কেট Analysis করা শিখতে পারেন, যা আপনার ভবিষ্যৎ ট্রেডিংয়ের জন্য অনেক বেশি পরিমাণ সহায়ক হবে। এতক্ষণ পর্যন্ত আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি এটি শুধুমাত্র একটি নির্দিষ্ট টপিকের মধ্যেই সীমাবদ্ধ। আপনি যদি নিজের ট্রেডিং জ্ঞানকে আরও সমৃদ্ধ করতে চান এবং নিজেকে প্রফিটেবল ট্রেডার হিসেবে তৈরি করতে চান তাহলে অনুগ্রহ করে আমাদের অনলাইন ভিত্তিক ট্রেনিং পোর্টালটিতে রেজিস্ট্রেশন করে নিতে পারেন। ধারাবাহিকভাবে ট্রেডিং শিখার এটি একটি সহায়ক মাধ্যম হতে পারে আপনার জন্য, যেখানে ইতিমধ্যেই প্রায় ষোলো হাজারেরও বেশি রেজিস্টার্ড মেম্বার রয়েছেন। বিস্তারিত জানতে ভিজিট করতে পারেন W W W dot F X Bangladesh dot com. আজকের আলোচ্য এই টপিক সম্পর্কে আপনার যদি কোনো কিছু জানার থাকে কিংবা টিউটোরিয়ালটি সম্পর্কে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে নিচের কমেন্ট বক্সে আমাদের সেটি জানাতে পারেন। আমরা চেষ্টা করব সেগুলোর উত্তর প্রদান করার। এছাড়াও আমাদের চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক প্রদানের মাধ্যমে আমাদের উৎসাহিত করবেন। এছাড়াও প্রতিদিনের টেকনিক্যাল আপডেট এবং মার্কেট Analysis পেতে যুক্ত হয়ে নিতে পারেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। প্রকাশিত এই আপডেটগুলো রিয়েল ট্রেডিং করতে আপনাকে সহায়তা করবে। পরবর্তী টিউটোরিয়ালে আপনাদের সাথে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন।